আরে রাসেল ভাই, এত মোটা ম্যাট্রেস নাকি ভাই?
ভাই 5 স্টারের হোটেলের আরামদায়ক নিয়ে আসলাম এখানে পকেট স্প্রিং ম্যাট্রেস সোয়ানের।
এটা কি? ওরে ভাই, এত লাফাইতেছে ভাই, কি লাফাই কেন?
যদি আরো লাফায় ম্যাট্রেস 100 তো কিচ্ছু হবে না।
এ তুমি লাফাও কেন? তো
ভাই এত নরম যে এই ম্যাট্রেসের নামতে ইচ্ছা হয় না।
নামতে ইচ্ছা হয় না।
না।
ওরে বরিশালে কয় কি, দেখেন দর্শক কত মোটা ম্যাট্রেস ভাই। এটার সাইজ কতটুকু আছে, থিকনেস?
ভাই। এটা হচ্ছে আপনার 10 ইঞ্চি মোটা, এরপর আর লাগে না, এটা অনেক মোটা।
আচ্ছা,
আর আজকে সোয়ান পকেট স্প্রিং ম্যাট্রেস কিনলেই সাথে দুইটা মাথার বালিশ থাকবে সম্পূর্ণ ফ্রি, সারা বাংলাদেশে ডেলিভারিটা ফ্রি।
অনেক মোটা। আচ্ছা আচ্ছা, ওকে,
শুধু অর্ডার কনফার্ম করার জন্য অগ্রিম 1000 টাকা দিতে হয়, বাকিটা হাতে পাওয়ার পর। আর এটার প্রাইস পড়ে আপনার 37,000 টাকা।
আচ্ছা আচ্ছা, 37,000 টাকা এই ম্যাট্রেসের দাম, 5 স্টার হোটেলের ম্যাট্রেস।
সারা বাংলাদেশে ডেলিভারি ফ্রি। হ্যাঁ, 5 স্টার হোটেলের ম্যাট্রেস, বাজারে অনেক ম্যাট্রেস দেখছেন, কিন্তু swan mattress আমি ছাড়া কেউ আনতে পারবে না, এত দামি ম্যাট্রেস।
আচ্ছা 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 আচ্ছা,
মানুষ 32,000 টাকাতে লোকালটা নিয়ে যায়, আর এটা হচ্ছে সবচেয়ে বড়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেখেন পাড়া দিলে একেবারে পাঞ্চ করবে।
এর ভিতরে কি স্প্রিং দেওয়া আছে?
পকেট স্প্রিং, যেটা যতই লাফালাফি করুক ফালাফালি করুক ম্যাট্রেস কিচ্ছু হবে না, গ্যারান্টি আছে 10 বছর, কিচ্ছু 100 তো ডাববে না।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, দেখতে পাচ্ছি আমরা। আচ্ছা, 100 তো ডাববে না ইনশাআল্লাহ। আচ্ছা, এটা প্রাইস কত বললেন?
এটা হচ্ছে 37,000 টাকা, যাদের আরামদায়ক দরকার এটা নিতে পারে।
এটা হচ্ছে পকেট স্প্রিং, 37,000 টাকা মাত্র।
আর যাদের একটু হালকা নরম সেক্ষেত্রে নিতে পারে এটা।
আচ্ছা,
এটা হচ্ছে বনেল স্প্রিং ম্যাট্রেস।
বনেল স্প্রিং ম্যাট্রেস।
হ্যাঁ, এটার দাম পড়বে আপনার 18,000 টাকা, সারা বাংলাদেশে ডেলিভারি ফ্রি।
আচ্ছা
সাথে ম্যাট্রেস কিনলে ঈদ অফার থাকবে, সাথে দুইটা বালিশ ফ্রি, সবচেয়ে দামিটা।
আচ্ছা,
আর পাশাপাশি যাদের একটু নরম কম লাগবে সেক্ষেত্রে নিতে পারে comfort high mattress, orthopaedics.
orthopedic, Okay,
তো এটা একটু নিচে ফালায় দেখে একটু
আচ্ছা ঠিক আছে, ওকে, বিছানো হয়ে গেছে ভাই। এটা কোন ইয়ার আপনার কোয়ালিটির?
ভাই, এটা হচ্ছে সোয়ানের আপনার কমফোর্ট হাই ম্যাট্রেস। দেখেন আমার পায়ের দিকে একটু লক্ষ্য করেন, এটা হচ্ছে আপনার একেবারে নরমও না শক্ত না, যাদের একটু নরম দরকার নিতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
ঠিক এখানে লেখা আছে কমফোর্ট হাই অর্থ।
আচ্ছা দেখতে পাচ্ছি।
আর সোয়ান ব্র্যান্ডের নিজস্ব ডিলার আমরা, আমাদের এখানে আসে দেখেন এই পাশে সোয়ানের হিউজ পরিমাণের ফোম, আর ঠিক এই পাশে সোয়ানের হিউজ পরিমাণের ম্যাট্রেস।
আচ্ছা, ওকে,
পুরা যার যেটা ভালো লাগে সোয়ানের হিউজ কোয়ালিটি আছে, যার যেটা ভালো লাগে আমি সব ইমো হোয়াটসঅ্যাপে দেখাবো, বা যার লাগবে সরাসরি ভিডিও কল দিবে দেখবে, আমার এটা লাগবে ওইটা লাগবে আমি সব দেখাবো।
আচ্ছা ঠিক আছে, হুম হুম, আচ্ছা ঠিক আছে,
আর সোয়ানের প্রত্যেকটা কাপড় লেখা থাকবে সোয়ান।
সোয়ান।
আর ঠিক এই পাশে শয়নে স্বপনে জাগরণে সোয়ান তুলনাহীন ম্যাট্রেস, যেই ম্যাট্রেসের সাথে অন্য কোনো ম্যাট্রেসের তুলনা হয় না, কারণ এটা এমন একটা ব্র্যান্ড, বাংলাদেশের নাম্বার 1 ব্র্যান্ড, সর্বপ্রথম আসছে।
আচ্ছা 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 ঠিক আছে, আচ্ছা
আর এটা সারা মনে করেন অনেক দিন থাকবে, এটা থাকবে শেষ পর্যন্ত।
ইনশাআল্লাহ, আচ্ছা
তো এরপরে এই ম্যাট্রেসটা যদি কেউ নিতে চায়, এটা কিন্তু ডাইরেক্ট বাস করতে পারবেন। মানুষ কিন্তু ভয় পায় যে বাস করলে ম্যাট্রেস ভাঙে না, ভাঙবে না। এটা হচ্ছে একটা রাবার ম্যাট্রেস, এই পাশটা যেমন নরম ওই পাশটা হালকা শক্ত।
আচ্ছা, ওকে, হ্যাঁ, আচ্ছা, কমফোর্ট হাই 11,000 টাকা।
এটা হচ্ছে কমফোর্ট হাই, এটার দাম পড়ে আপনার 11,000 টাকা, সারা বাংলাদেশে ডেলিভারি ফ্রি, সাথে দুইটা মাথার বালিশ ঈদ অফার থাকবে সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা আচ্ছা, চাঁদ রাত পর্যন্ত।
হ্যাঁ, চাঁদ রাত পর্যন্ত থাকবে ফ্রি।
আচ্ছা, Business Express এর নাম বলতে হবে।
আপনার চ্যানেলের নাম বলতে হবে।
ওকে,
অনেক চ্যানেলে আমি শুধু একটা দিই ঈদ অফার, আপনারটা দুইটা দিছি।
মাশাআল্লাহ।
আর এরপরে যাদের একটু অর্থোপেডিক দরকার, তো এখানে আছে এইটা, একটু এই পাশে আসেন, যেহেতু হিউজ কোয়ালিটি আছে সব দেখানো সম্ভব না ভিডিওতে।
অর্থোপেডিক দরকার। আচ্ছা, ওকে,
তো এটা হচ্ছে সবচেয়ে হাই কোয়ালিটি, যেটা বলে ফেল্ট হাই, এটা যে দুইটা পাশ পুরো শক্ত থাকবে।
ফেল্ট হাই। হুম হুম হুম
এটা আপনার দাম পড়ে 13,000 টাকা।
13,000 টাকা পড়বে।
এটা 13,000 টাকা। ঠিক পাশাপাশি এটা আছে আপনার ফেল্ট মিড, মানে এটা দুই পাশ পুরাই শক্ত, মানে চাপ দিলে আর নরম হয় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
এটা হচ্ছে ফেল্ট মিড, এটা পড়বে আপনার 12,500 টাকা।
12,500।
তারপর এই পাশে আছে আপনার সোয়ান সুপার মিড অর্থ, এটা হালকা নরম থাকবে, পাঞ্চ করবে, এটার দাম পড়বে আপনার 11,500 টাকা।
আচ্ছা আচ্ছা, 11,500।
সারা বাংলাদেশে সম্পূর্ণ ডেলিভারি ফ্রি।
আচ্ছা
তারপর ঠিক এই পাশে আছে আপনার সোয়ান স্ট্যান্ডার্ড অর্থ ম্যাট্রেস, মানে অর্থ ম্যাট্রেস বলতে অর্থোপেডিক্স, এটা নিতে পারে 8,000 টাকা, সারা বাংলাদেশে ডেলিভারি ফ্রি।
আচ্ছা
তো এরকম হিউজ পরিমাণের কালেকশন আমাদের কাছে থাকবে।
আচ্ছা, ঠিক আছে।
শুধু বলো যে ভাই আমার ওইটা লাগবে, ভিডিও কল দিবে, কালার চয়েস করবে, যার যে মাপ, আর সবচেয়ে ভালো হয় যার যে খাটের মাপ আছে মাপটা দিয়েই অর্ডারটা কনফার্ম করতে পারে, অগ্রিম 1000 টাকা দিতে পারে, বাকিটা হাতে পাওয়ার পর।
আচ্ছা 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 আচ্ছা
আর যারা আসতে চায় আমাদের ঠিকানা ঢাকা যাত্রাবাড়ী দয়াগঞ্জের মোড়, ঢাকা ভিআইপি বেডিং।
আচ্ছা,
স্ক্রিনে দেওয়ার নাম্বার থাকবে, বাকিটা আমি বলে দেবো কিভাবে আসতে হয়।
ওকে, ইনশাআল্লাহ, ঠিক আছে। তো দর্শক সবাই চলে আসবেন ইনশাআল্লাহ। আজকে ভিডিও থেকে এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।